নিজের শহরে যেন Dominoes খুলেছে, নিজেকে কেমন একটা ভেতর থেকে বড়লোক বড়লোক মনে হচ্ছিল। এখন থেকে কিন্তু যখন ইচ্ছে নিজের বরের পকেট খসিয়ে কিন্তু পিৎজাটা খেতেই পারব। পিৎজার কিন্তু Dominoes ওপেনিং হয়েছিল এই তোমাদের কালকে, তবে কাল আমার আসা হয়নি, কাল ছিল আমাদের শনিবার নিরামিষ, তাই কিন্তু আজকে রবিবার আর দেরি করিনি, বিকালবেলা খাবার দাবার করেই চলে এসেছি। আর এসেই কি অর্ডার করলাম জানো, প্রচুর পরিমাণে ভিড় ছিল, তারই মধ্যে একটুখানি বসে থেকে আমরা কিন্তু অর্ডার করে দিয়েছিলাম এই যে এটা। এটা কিন্তু সাধারণ পিৎজার থেকে অনেকটাই আলাদা আর খেতে কিন্তু পুরো দুর্দান্ত ছিল। আমি কিন্তু এটা প্রথমবার খেয়েছি। সত্যি বলতে না আমার মুখে এখনও যেন জল পড়ছে এটা আবার খাওয়ার জন্য। আর এটা এতটা পরিমাণ গরম ছিল। এটার নাম কি ছিল চলো বলি, চিকেন ভলকিনো চিজ ডিলাইট। আর এটার নামটা কিন্তু অনেকটাই বড় ছিল। সত্যি বলতে এটা আমি প্রথম দিন খেয়ে আমার খুব ভালো লেগেছে। আর ব্যাপারটা কিন্তু অনেকটাই গরম ছিল, চিজে কিন্তু পুরো বিষয়টা অনেক মানে বেশি বেশি করে কিন্তু দেখো চিজ ছিল। দুর্গাপুজো শেষ হওয়ার পর থেকে আমার দ্বারা কিন্তু আর কোনো মতেই সম্ভব হচ্ছে না যে আমি ডায়েট করি, কেননা পুজোর আগে যা কমেছিলাম আর পুজোর পর সেটা খেয়ে আর এটা ওটা খেয়ে আমার ওজন কিন্তু ক্রমশ বেড়েই যাচ্ছে।